পুরা নাটকীয়ভাবে ইন্ডিয়া ম্যাচটা জিতা নিল। খেলা দেখতেছিলাম সময় আমার মনে হইতেছিল আমি আসলে খেলা না, কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ না, আমি আসলে একটা মুভি দেখতেছি। ওই যে আপনাদের সবসময় একটা কথা আমি বলি না যে এম এস ধোনি ক্যাপ্টেন থাকা অবস্থায় আমি এমন অনেক ম্যাচ দেখছি যেগুলাতে নিশ্চিত হারা ম্যাচ ইন্ডিয়া শেষ পর্যন্ত কিভাবে যেন জিতা যেত। আসলে কি ওইটা ক্যাপ্টেন্সির কামাল ছিল, নাকি প্লেয়ারদের কামাল ছিল, নাকি আসলে একটা নাটক ছিল, সেইটা আমারে বলেন। ওইটা আসলে ইন্ডিয়ার প্লেয়ারদের ডেডিকেশন লেভেল, কনফিডেন্স লেভেল, যার জন্য তারা সবসময় খেলাগুলা জিতে। এমন অনেক ম্যাচ আছে নাটকীয়ভাবে ইন্ডিয়া জিতা যায়, অনেক ইউটিউব ভিডিও টাইটেল থাকে নাটকীয়ভাবে ইন্ডিয়া ম্যাচটা জিতা নিল। এই জিনিসটা আমি আগে ভাবতাম যখন একটা ইন্ডিয়া নিয়ে ইন্ডিয়ার খেলার পরবর্তী কোনো কন্টেন্ট দেখতাম বা একটা ভিডিও দেখতাম কোনো ইউটিউবারের, তখন একটা জিনিস আবিষ্কার করতাম যে ইউটিউবাররা কেন আসলে নাটকীয় জয়ের কথা বলে ইন্ডিয়ার ক্ষেত্রে, কারণ তারা নিশ্চিত হারা ম্যাচ মুভির মতো জিতে যায়। এই যে দেখেন আজকের ম্যাচে কি হইলো, আপনি যদি ষোলো ওভারের পর থেকে ম্যাচটা দেখেন, ষোলো ওভারের পর থেকে ইন্ডিয়া ইংল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টির যে ম্যাচটা হইছে সেইখানে পুরাটাই ছিল ব্রেইনের খেলা। তিলক বার্মা আর জস বাটলারের ব্রেইনের খেলাই কিন্তু খেলছে। ইংল্যান্ডও ব্রেইন দিয়ে খেলছে আর তিলক বার্মাও কিন্তু ব্রেইন দিয়ে খেলছে। দেখেন আপনি নিশ্চিতভাবেই কিন্তু এই ম্যাচ জয়ের নায়ক কিন্তু তিলক বার্মাকেই বলবেন। হ্যাঁ, তিলক বার্মাই এই ম্যাচ জয়ের নায়ক। পঞ্চান্ন বলে বাহাত্তর রানের একটা ইনিংস খেলছে। কত মহামূল্যবান যে একটা ইনিংস খেলছে এইটা আসলে যারা খেলা দেখছে তারাই বুঝছে, তাছাড়া কিন্তু কেউ বুঝতে পারবে না যে পঞ্চান্ন বলে যে বাহাত্তর রানের একটা ইনিংস তিলক বার্মা আজকে খেললো, এটা কতটুক মূল্যবান একটা ইনিংস ছিল। তবে তিলক বার্মা ছাড়াও ওয়াশিংটন সুন্দর এবং রাবি বিষ্ণোইকে কিন্তু একটা ক্রেডিট দিতেই হয়, কারণ এই দুইটা মানুষ দেখেন ইন্ডিয়ার যখন মাত্র আটাত্তর রানে একশো রানের নিচেই পাঁচটা উইকেট পড়ে গেছে, তখন কিন্তু ওয়াশিংটন সুন্দরের সাথে তিলক বার্মার উনচল্লিশ রানের যে পার্টনারশিপ, ভাই এই পার্টনারশিপের মূল্য আসলে দেওয়া যাবে না। কতটা মহামূল্যবান একটা পার্টনারশিপ ছিল ওই মুহূর্তে, যেই জায়গায় আটাত্তর রানে ইন্ডিয়ার পাঁচটা উইকেট পড়ে গেছে। এরপরে যদি রাবি বিষ্ণোইয়ের কথায় আসি, রাবি বিষ্ণোই শেষ মুহূর্তে নাইমা দেখেন প্রথম দিকে কিন্তু তিলক বার্মা রাবি বিষ্ণোইকে বিশ্বাস করতে পারতেছিল না, তিলক বার্মা কিন্তু রাবি বিষ্ণোইকে বেশি একটা স্ট্রাইক দিতেছিল না। তবে যখন তিলক বার্মা দেখতেছে বেশি বল খাওয়া হয়ে যাইতেছে, তখন যখন একটা সিঙ্গেল রাবি বিষ্ণোইকে দিল, প্রথম বলেই কিন্তু রাবি বিষ্ণোই আস্থার জায়গাটা একদম পুরাপুরি একদম বুঝাই দিছে। প্রথম বলেই কিন্তু চার মেরে দিছে। রাবি বিষ্ণোইয়ের দুইটা চার কতটুকু কাজে যে দিছে সেইটা আসলে যারা খেলা দেখছেন তারাই বলতে পারবেন। যাই হোক, প্রথমেই যেই কথাটা বলতেছিলাম যে ষোলো ওভারের পর থেকে যারা খেলাটা দেখছেন, কন্টিনিউয়াসলি দেখছেন আর কি, তারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান প্লেয়াররা খেলার জন্য, তার দেশের ক্রিকেটের জন্য সবকিছু করতে পারে ভাই। রাবি বিষ্ণোই আর তিলক বার্মা যা করছে শেষের দিকে, মানে ভাই কোনো কিছু বলার ভাষাই রাখে না। এরা আসলে খেলার জন্য জীবনও দিতে পারে। ইন্ডিয়ান ক্রিকেটাররা যেই পরিমাণ ডেডিকেশন নিয়ে আসলে খেলে, এই পরিমাণ ডেডিকেশন নিয়ে পৃথিবীর অন্য কোনো দেশের ক্রিকেটাররা খেলতে পারে না, এইটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি। তবে আজকের ম্যাচ দেখা মনে হয়েছে দুইটা ভালো দলের খেলা দেখতেছি।
একদম ফাইটের উপরে ফাইট হয়েছে, এইখানে কাউকে খারাপ বলা যাবে না, কারণ ইংল্যান্ড আগে ব্যাটিং করে নয় উইকেট হারায় একশো পঁয়ষট্টি রান করছে। ওই রান চেস করতে গিয়ে আটাত্তর রানে যেখানে ইন্ডিয়ার পাঁচ উইকেট পড়ে যায়, শেষ পর্যন্ত নাটকীয়ভাবে কিভাবে ইন্ডিয়া ম্যাচটা জিতে নিল, এইটাই আসলে ইন্ডিয়ার কামাল। আজকে দুইটা দলের পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু কোনো ধরনের কমতি ছিল না। আপনি আজকে যদি ইন্ডিয়া আর ইংল্যান্ড দুইটা টিমের ফিল্ডিং দেখেন, বিশেষ করে ইংল্যান্ডের ফিল্ডিং অসাধারণ ছিল ভাই, অসাধারণ। ইন্ডিয়া যখন ব্যাটিং করতেছে লাস্ট ওভারে ছয় রান লাগে, ওই প্রথম বলে তিলক বার্মা যে ডাবল সিঙ্গেলটা নিল, ওই বলে লিয়াম লিভিংস্টোন যে ফিল্ডিংটা দিছে ভাই, বিশ্বাস করেন এমন মুহূর্তে এমন ফিল্ডিং, মানে একদম নিজের জীবন বাজি রেখে ফিল্ডিং সব প্লেয়াররা করতে পারে না। খুব কম প্লেয়ারই আছে এইভাবে ফিল্ডিং করতে পারে এমন একটা মুহূর্তে। সো ইংল্যান্ডের ফিল্ডারদের বা লিয়াম লিভিংস্টোনকে বিশেষ করে তাদেরকে কিন্তু ক্রেডিট দিতেই হবে, কারণ তারা অনেক ভালো ফিল্ডিং করছে, তারা চেষ্টা করছে, একদম ফিফটি ফিফটি ম্যাচ হয়েছে, অসাধারণ ফাইট হয়েছে। আজকে স্টেডিয়ামে বা দর্শক সারিতে যারা খেলা দেখতে আসছে তাদের কিন্তু একদম পয়সা উসুল, অসাধারণ একটা ম্যাচ দেখছে, দুই দলেরই অসাধারণ পারফরমেন্স দেখছে। আজকের ম্যাচে আসলে কোনো কিছুর কমতি ছিল না। প্রথম যে টি টোয়েন্টিটা ইন্ডিয়ার ইংল্যান্ডের প্রথম টি টোয়েন্টিটা ইন্ডিয়া খুব ইজিলি জিতা গেছে। দেখেন তেতাল্লিশ বল হাতে রেখে জিতছে, সাত উইকেটে ম্যাচ জিতে গেছে। এটা কিছু হইলো? মনে হয়েছে নেপালের সাথে মনে হয় ইন্ডিয়া ঘরের মাটিতে কোনো একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতেছে, খুবই ইজিলি জিতা গেছে, কোনো কিছু মনেই করে নাই ইংল্যান্ডে। আর ইংল্যান্ডের প্লেয়াররা ওই দিন যেই পরিমাণ বাজে ফিল্ডিং দিছে, যেই পরিমাণ বাজে পারফরমেন্স করছে, ওইটা নিয়ে আসলে কিছু বলার নাই। প্রথম দিনের খেলা দেখে ভাবছিলাম ইংল্যান্ড যদি পুরা টি টোয়েন্টি সিরিজটাই এমন করে, তাইলে আসলে ওই যে ভারত আর ইংল্যান্ডের খেলা, ওই মজাটা, যেই মজাটা আসলে আমরা ভারত আর ইংল্যান্ডের মতো দলের কাছ থেকে একটা টি টোয়েন্টি ম্যাচ থেকে আশা করি, ওই মজাটা হয়তো পাবো না। কিন্তু ইংল্যান্ড কিন্তু নিজেদের প্রমাণ করে দিছে, যদিও তারা ম্যাচটা হারছে কিন্তু ফাইট করে হারছে। সবচেয়ে বড় বিষয় এটাই যে ম্যাচ হারলেও তারা ফাইট করে হারছে। তবে ভাই লাস্ট চারটা ওভারে জস বাটলারের অসাধারণ মাইন্ড গেম অসাধারণ ছিল ভাই, অসাধারণ ছিল। বারবার বোলিং চেঞ্জ করতেছিল, এমনকি লাস্ট ওভারের আগের বলে লিয়াম লিভিংস্টোনকে বলে দেওয়া, উনিশ নাম্বার ওভারে একটা স্পিনারকে বলে আনা, কি পরিমাণ একটা মাস্টার প্ল্যান করছিল, কিন্তু শেষ দিকে গিয়ে কিন্তু আর কাজে লাগে নাই। রাবি বিষ্ণোই কিন্তু পাঁচ নাম্বার বলে একটা চার হিট করে দিছে, ওই জায়গাতে আসলে ইংল্যান্ডের খেলাটা ঘুরে গেছে। না হলে হয়তো বা ইংল্যান্ড একটা ফাইট করতে পারতো যদি লাস্ট ওভারে আট থেকে দশটা রান লাগতো, কিন্তু লাস্ট ওভারে লাগতো মাত্র চার রান, যেখানে প্রথম বলেই তিলক বার্মা কিন্তু ডাবল সিঙ্গেল নিয়ে নিছে, তারপরের বলে কিন্তু চার মেরে দিছে, খেলা কিন্তু চার বল হাতে রেখেই শেষ হয়ে গেছে। তবে একটা জিনিস খুবই খারাপ লাগছে যে জফরা আর্চারের মতো একজন ওয়ার্ল্ড ক্লাস বোলার চারটা ওভার বোলিং করে আজকে ষাট রান দিছে, চার ওভারে ষাট রান খাইছে, মাত্র একটা উইকেট পাইছে। সূর্যকুমার যাদব বলেন, তারপর ওয়াশিংটন সুন্দর বলেন, তিলক বার্মা বলেন, সবাই কিন্তু ওর বলে ইচ্ছা মতো পিটাইছে, ইচ্ছা মতো।
এমনকি সতেরো নম্বর ওভারে যখন জফরা আর্চার বল করতে আসলো, ওই ওভারে জফরা আর্চার উনিশ রান দিছে, উনিশ রান। তিলক বার্মা দুইটা ছয় মারছে আর আর্শদীপ সিং একটা চার মেরে দিছে। জফরা আর্চারের মতো বলার যখন আসলে একটা টি টোয়েন্টি ম্যাচে চার ওভার বোলিং করে মাত্র একটা উইকেট নিয়ে ষাটের মতো রান দিয়ে দেয়, তখন কিন্তু খারাপই লাগে একটু। যাই হোক, হয়তোবা দিনটা তার ছিল না। আর তিলক বার্মা ফাস্ট বলগুলাই খুবই ভালো খেলতেছিল। তবে আজকে একটা জিনিস দেখলাম, তিলক বার্মা কিন্তু স্পিন বলগুলাই একটু মানে দুর্বল আছে, তবে ফাস্ট বলে অসাধারণ ভাই। যদিও সে শেষের দিকের স্পিন বলগুলো একটু দেখে খেলছে, ওই সময় কিন্তু উইকেট ছিল না, উইকেট বাঁচানোটা খুবই ইম্পর্টেন্ট ছিল। এখানেও আসলে সে মাইন্ড গেমই খেলছে, তবে স্পিনে তার টুকটাক সমস্যা আছে, এটা আসলে বোঝা যায় খেলা দেখে। যাই হোক, কথা যদি এখন তিলক বার্মাকে নিয়ে বলি, ভাই ম্যাচের একদম মানে একদম ওয়েল ডিজার্ভ নায়ক হচ্ছে তিলক বার্মা, এইখানে আর কোনো কথা হবে না। যদিও ওয়াশিংটন সুন্দর এবং রাবি বিষ্ণোইয়ের কিন্তু অনেক বড় অবদান আছে, তবুও ম্যাচের মূল নায়ক কিন্তু তিলক বার্মাই। তিলক বার্মা যেইভাবে শেষ পর্যন্ত টিকে টিকে ম্যাচটাকে এই পর্যন্ত নিয়ে গেছে এবং শেষ মুহূর্তে গিয়ে ম্যাচটারে জিতাইছে, এটা আসলে ভাই অসম্ভব একটা কাজ ছিল। দেখেন ম্যাচটা কিন্তু এই পর্যন্ত যাইতই না, ইন্ডিয়া জিতা তো দূরের কথা, ম্যাচই কিন্তু ওই পর্যন্ত যায় না। ওই জায়গায় কিন্তু তিলক বার্মা পুরা মাইন্ড গেম খেলে টুকে টুকে যেইভাবেই হোক একটা প্ল্যানের মাধ্যমে খেলাকে ওই পর্যন্ত নিয়ে গেছে এবং খেলাটা কিন্তু শেষ পর্যন্ত জিতাইছে। এইটার জন্য তিলক বার্মা কিন্তু একটা বাহ বা পাই। এমনকি খেলা শেষে মানে ম্যাচ জিতানোর পরে তিলক বার্মার যে উচ্ছ্বাস, দর্শকদের যে উচ্ছ্বাস তিলক বার্মার জন্য, এইটা দেখে কিন্তু বোঝা গেছে যে তিলক বার্মা কতটুকু ওয়েল ডিজার্ভ ছিল। যাই হোক, মোটামুটি সব বিষয় নিয়ে কিন্তু কথা হইলো। তবে একটা কথা কিন্তু বলতেই হয় যে অক্ষর প্যাটেল বর্তমান টি টোয়েন্টি দলের ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেল আসলে আজকে একটা খুবই বাজে একটা কাজ করছে। দেখেন ওয়াশিংটন সুন্দর যাওয়ার পরে যখন ছয়টা উইকেট পড়ে গেছে ইন্ডিয়া, তখন কিন্তু ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেল নামছে। তার মতো একজন এক্সপিরিয়েন্সড প্লেয়ারের কাছ থেকে কিন্তু এমন একটা শট এমন মুহূর্তে, এটা ইন্ডিয়া ক্রিকেট টিম বা ইন্ডিয়া ক্রিকেট সাপোর্টাররা কখনোই আশা করে না। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে, যেইখানে তিলক বার্মা ঠিক এর আগের বলেই কিন্তু একটা বাউন্ডারি মারছে, বাউন্ডারি মেরেই এর পরের বলটাই কিন্তু অক্ষর প্যাটেলকে সাইড দিছে একটা সিঙ্গেল নিয়ে। অক্ষর প্যাটেলের কি দরকার ছিল লিয়াম লিভিংস্টনের সেই বলটা হিট করতে যাওয়া, যেখানে এর আগের বলেই তিলক বার্মা একটা বাউন্ডারি মেরে গেছে। অমন মুহূর্তে অক্ষর প্যাটেলের সেই উইকেটটার জন্য কিন্তু ইন্ডিয়া খেলাটা হারতে পারতো। ওই উইকেটটা যে কতটুকু ইম্পর্টেন্ট ছিল ভাই, যারা খেলা দেখছেন তারা অবশ্যই জানেন। ওই সময়ের লাস্ট প্রপার ব্যাটসম্যান কিন্তু ছিল অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলের পর থেকে যে রাবি বিষ্ণোই, তারপর আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, এরা কিন্তু প্রপার ব্যাটসম্যান ছিল না। ওই জায়গায় কিন্তু একটা দায়িত্ব নেওয়া অক্ষর প্যাটেলের দরকার ছিল, ওই জায়গায় কিন্তু দায়িত্বটা সঠিকভাবে নিতে পারে নাই প্যাটেলের। এই জিনিসটা আসলে আজকে আমার ভালো লাগে নাই। সে কিন্তু একটা আনএক্সপিরিয়েন্সড প্লেয়ারের আজকে প্রমাণ দিছে এই কাজটা করার মাধ্যমে। যাই হোক, আপনারা আপনাদের ভিন্ন মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমার মতামতের সাথে সবসময় আমি এই কথাটা বলি, আপনারা আমার মতামতের সাথে একমত নাও হইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানায় যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতেও একটা লাইক করে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।